নতুন বছরে পর্যটকের ঢল টাকিতে। 2023-এর বিদায়ের পর অনেক আশা নিয়ে 2024 পদার্পণ করেছে। তাই 2024-এর নতুন বছরের নতুন সূর্য দেখতে পর্যটকের ঢল নামল বসিরহাটের টাকি পর্যটন কেন্দ্রে। আজ 1 জানুয়ারির সকাল থেকেই বাস, প্রাইভেট গাড়ি ও ট্রেন সহ একাধিক যানবাহনে বসিরহাট, বারাসাত ও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পর্যটক একে একে ভিড় জমাচ্ছেন ভারত বাংলাদেশ সীমান্তের এই ছোট্ট শহর টাকি পর্যটন কেন্দ্রে।
ভীষণ ভালো লাগছে, সবাই মিলে এসেছি, বন্ধু বান্ধবরা মিলে আনন্দ করতে, খুবই ভালো লাগছে। ভীষণ খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এখন লঞ্চে করে ঘুরতে যাব, বাংলাদেশ দেখবো, এক্সাইটমেন্ট খুব। এখান থেকে দেখবো বাংলাদেশ, ভীষণ ভালো, কোনোদিনও যাইনি, দূর থেকে উপভোগ করব।
সকাল থেকেই চলছে দেদার পিকনিক, খাওয়া দাওয়া, নৌ ভ্রমণ, সঙ্গে নাচ গান এবং ভরপুর আনন্দ। বছরের প্রথম দিনটিকে আগত পর্যটকেরা একেবারে চেটে পুটে উপভোগ করছেন টাকিতে।
কলকাতা থেকে এসেছি গতকাল, খুব ভালো লাগছে।
কি কি দেখলেন এখানে?
দেখলাম এই গঙ্গার ঘাট, ওই টাকির ওপারে বাংলাদেশ, মিনি সুন্দরবন, তারপরে মালদ্বীপ রিসর্ট, ওগুলো দেখেছি, ভালো লেগেছে। আমরা গতকাল এসেছি।
কি বলবেন?
আর কি বলবো, সবাই এসছে, আনন্দ ফুর্তি হচ্ছে, ভালোই লাগছে।
পাশাপাশি যেভাবে পৌষের মাঝে আবার শীত নতুন করে কামড় বসিয়েছে, তা বাড়তি মাত্রা যোগ করছে আগত পর্যটকদের মধ্যে। নতুন বছরের নতুন আশা নিয়ে পর্যটকেরা ভিড় জমিয়েছেন টাকির গোলপাতা জঙ্গল, পুবের বাড়ি, রাজবাড়ি ঘাট ও ঘোষ বাবুর ঘাটের মতো বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলিতে। ভারতের পর্যটন মানচিত্রে টাকি যে এখনো বহাল তবিয়তে তার নাম বজায় রেখেছে, সে কথা বলাই বাহুল্য।
ওই বললাম একটু সকালবেলায় জাস্ট বাড়ি থেকে একটু রেডি ফেডি হয়েই টাকিতে এলাম। এখানেই ঘুরবো, লাঞ্চ টাঞ্চ এখানেই করবো, করে তারপরে বাড়ির দিকে যাবো। রাত্রিবেলায় ফ্যামিলি পিকনিক আছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.